আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি Tanvir Hasan. দর্শক, আজকে আপনাদের সঙ্গে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যেটি খুবই স্পর্শকাতর। বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসকে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এক প্রকার হুমকি দিয়ে বলেছেন, আপনি যখন কথা বলবেন তখন সংযত হয়ে কথা বলবেন। তিনি ভারতের একটি সংবাদ মাধ্যমকে দেওয়ার সাক্ষাৎকারে এসব কথা বলেছেন। তিনি বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে এক প্রকার হুমকির সুরে সংযত থাকার আহ্বান জানিয়েছেন। দর্শক, আপনারা জানেন যে ৫ই আগস্ট যখন শেখ হাসিনা সরকারের পতন হলো, তারপরে ৮ তারিখে যখন ডক্টর মুহাম্মদ ইউনূসের সরকার গঠন হয়েছিল, এরপর থেকেই ভারতের সঙ্গে বিভিন্নভাবে বাংলাদেশের সম্পর্কের অবনতি হতে চলেছে। রাজনাথ সিং বলেছেন যে তারা চান না যে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক অবনতি হোক, কিন্তু বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিভিন্ন কর্মকাণ্ডের জন্যই নাকি বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্কের অবনতি হচ্ছে। দর্শক, সেই সাক্ষাৎকারটি বাংলাদেশের সংবাদ মাধ্যম বাংলা ট্রিবিউন প্রকাশ করেছে। চলুন দেখি কি লিখেছে বাংলা ট্রিবিউন। বাংলা ট্রিবিউন হেডলাইন করেছে, প্রধান উপদেষ্টাকে কথা বলার ক্ষেত্রে সংযত থাকার আহ্বান ভারতের প্রতিরক্ষা মন্ত্রীর। সংবাদটিতে বলা হয়েছে, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসকে কথা বলার ক্ষেত্রে সংযত হওয়ার আহ্বান জানিয়েছেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। তিনি দেশটির একটি অনলাইন সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে এসব কথা বলেছেন। রাজনাথ সিং বলেছেন, নয়াদিল্লি বাংলাদেশের সঙ্গে উত্তেজনাপূর্ণ সম্পর্ক চায় না। অধ্যাপক ইউনূসের উচিত তিনি কি বলছেন সেই বিষয়ে সতর্ক থাকা। অর্থাৎ তিনি বলছেন যে ভারত বাংলাদেশের সঙ্গে কোনো ধরনের উত্তেজনাপূর্ণ সম্পর্ক চায় না, যুদ্ধ বিগ্রহ এসব চায় না। তারা বাংলাদেশের সঙ্গে একটি শান্তিপূর্ণ সম্পর্ক চায় এবং এই যে শান্তি বিনষ্ট হয়েছে গত ১.৫ বছরে, এটার জন্য তারা বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসকে দায়ী করছেন। তিনি আরো বলেছেন, ভারত যে কোনো ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করতে সক্ষম, যদিও আমাদের লক্ষ্য প্রতিবেশীদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা। ভারতের সংবাদ মাধ্যম ফার্স্ট পোস্টের সেই প্রতিবেদনে বলা হয়েছে, গত বছর শেখ হাসিনা সরকারের পতনের পর ভারত ও বাংলাদেশের সম্পর্কের টানাপোড়েন সৃষ্টি হয়। যে কথাটি আমি আগে বলছিলাম যে ৫ই আগস্ট যখন শেখ হাসিনা পতন হলো, তারপরে তো বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্কে একটি অবনতি হতে থাকলো এবং শেষ পর্যন্ত আপনারা জানেন যে বর্তমানে কি অবস্থায় রয়েছে। বর্তমানে বাংলাদেশের যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি ভারতে রয়েছেন। তিনি ভারত থেকে গত বছর আগস্ট মাস থেকেই তিনি তার নেতাকর্মীদের সঙ্গে ভারতে বসে অনলাইনে বিভিন্নভাবে যুক্ত হয়ে কথা বলছেন। এর মধ্যে সীমাবদ্ধ ছিলেন তিনি, টেলিগ্রাম, ফেসবুকের মাধ্যমে কথা বলছিলেন। কিন্তু অতি সম্প্রতি আমরা দেখেছি বিশ্বের তিনটি প্রভাবশালী গণমাধ্যম রয়টার্স, ইন্ডিপেন্ডেন্স এবং AFP এই তিনটি সংবাদ মাধ্যম তার সাক্ষাৎকার ছেপেছে, করেছে, ইমেলের মাধ্যমে প্রশ্ন উত্তর নিয়েছিল তারা শেখ হাসিনার কাছ থেকে। এবং গত দুই দিনে দেখেছি হিন্দুস্তান টাইমস, ইন্ডিয়ান এক্সপ্রেস সহ ইন্ডিয়ার বেশ কিছু গণমাধ্যমও শেখ হাসিনার সাক্ষাৎকার ছেপেছে এবং এই সব কাজগুলো হচ্ছে ইন্ডিয়ার গ্রিন সিগন্যালে, এমনটি দাবি করেছে বিবিসি বাংলা। বিবিসি বাংলা একটি প্রতিবেদনে বলেছে যে শেখ হাসিনা যখন প্রথম ইন্ডিয়াতে যান 5ই আগস্টে, তখন তাকে এক প্রকার আইসোলেট করে রাখা হয়েছিল, একটা নিরাপদ স্থানে রাখা হয়েছিল। সেখান থেকে ধীরে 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 তাকে সবার সঙ্গে যোগাযোগ করতে দেওয়া হচ্ছে, দেখা করতে দেওয়া হচ্ছে। আপনারা জানেন যে তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল তিনি দিল্লিতে রয়েছেন, তার সঙ্গেও শেখ হাসিনা একাধিকবার দেখা করেছে বলে বিভিন্ন সংবাদ মাধ্যমে খবর এসেছে। তার ছেলে সজীব ওয়াজেদ জয় তিনি যুক্তরাষ্ট্র থেকে ইন্ডিয়াতে এসেছিলেন, তার সঙ্গে দেখা করেছেন এবং তার যে দলের নেতাকর্মীরা যারা ইন্ডিয়াতে রয়েছেন তাদের সঙ্গেও একাধিকবার শেখ হাসিনা ভারতের নয়াদিল্লিতে সাক্ষাৎ করেছেন বলে সংবাদ মাধ্যম সূত্রে আমরা জানতে পেরেছি। বিবিসি বাংলা তাদের সম্প্রতি যে প্রতিবেদন করেছে সেখানে তারা বলেছে যে শেখ হাসিনাকে এক প্রকার গ্রিন সিগন্যাল দিয়ে দেওয়া হয়েছে যে আপনি কথা বলুন, আপনি বিভিন্ন সংবাদ মাধ্যমে ইন্টারভিউ দিন। এবং বিবিসি বাংলা বলেছে যে এখন হয়তো তিনি ইমেলের মাধ্যমে, মুঠোফোনে, অডিও কলের মাধ্যমে যোগাযোগ করছেন, কথা বলছেন, ইন্টারভিউ দিচ্ছেন। এটি আগামী 1-2 মাসের মধ্যে তিনি হয়তো ভিডিও কলেও আসতে পারেন, ভিডিও কলের মাধ্যমে সাক্ষাৎকার দিতে পারেন। তো আপনারা বুঝতেই পারছেন সবকিছু ইন্ডিয়ার গ্রিন সিগন্যালই হচ্ছে। অন্যদিকে ইন্ডিয়ার প্রতিরক্ষা মন্ত্রী বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে সংযত থাকারও আহ্বান জানাচ্ছেন। আসলে বাংলাদেশের রাজনীতি যে কোন দিকে যাচ্ছে এটা আসলে কেউ বুঝতে পারছে না। ফেব্রুয়ারিতে নির্বাচনের একটি ঘোষণা রয়েছে, সেই নির্বাচন ফেব্রুয়ারিতে আসলে হবে কিনা সেটি নিয়েও আমাদের মধ্যে এখনো আশঙ্কা রয়েছে। রাজনৈতিক দলগুলো প্রতিনিয়ত আশঙ্কা প্রকাশ করছে যে ফেব্রুয়ারিতে হয়তো বা নির্বাচন হবে না। এর মধ্যে ভারত বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে সংযত থাকার আহ্বান জানাচ্ছেন। অন্যদিকে শেখ হাসিনা তিনি বিভিন্ন গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়ে যাচ্ছেন। দর্শক, আগামী দিনে কি হবে, বাংলাদেশের ভাগ্যে কি ঘটতে যাচ্ছে সেটির জন্য অপেক্ষা করতে হবে আমাদেরকে। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।